তোমরা হয়তো এরকম শুনেছো যে ওই বাচ্চাটা ঠিক করে খেতে চায় না, বা ওই বাচ্চাটা মাটি খেয়ে ফেলে, তো ওর কি সমস্যা আছে? তো এরকম তোমরা শুনবে হয়তো যে ওর মানসিক সমস্যা আছে। তো এটাকে যখন ইংরেজিতে বলতে যাওয়া হয় তখন অনেকে বলে যে it is his mental disease, তার মানসিক রোগ আছে। আবার অনেকে বলে it is her mental disease, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, এইভাবে বলা হয়। কিন্তু এখানে একটু ভুল আছে। ডিজিজ মানে রোগ, এটা ঠিক আছে, কিন্তু সেইটা শারীরিক রোগ হতে হবে, ফিজিক্যাল রোগ। শরীরের সঙ্গে সংগঠিত যে রোগ সেটাকে আমরা ডিজিজ বলবো। কিন্তু যখন রোগটা মানসিক হবে, মানে মনের সঙ্গে সম্পর্কযুক্ত হবে, তখন কিন্তু সেটা আর ডিজিজ হবে না, তখন ডিজিজের পরিবর্তে ডেবিলিটি বলতে হবে। It is his mental debility or it is her mental debility. Clear? তাহলে ডিজিজ আমরা কখন ব্যবহার করব? যখন শারীরিক কোনো রোগ হবে। আর যদি মানসিক রোগ হয় তাহলে আমরা ডেবিলিটি ব্যবহার করব। মনে থাকবে নিশ্চয়ই। ভালো থেকো তোমরা সবাই, দেখা হবে পরের কোনো এক নতুন ভিডিওতে। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। Bye bye.